Hello viewers, welcome to my channel. University of Burdwan three year এলএলবির যে অ্যাপ্লিকেশন শুরু হয়ে সবাই জানো, আমি এই নিয়ে একটা রিলেটেড একটা ভিডিও তৈরি করেছিলাম অ্যাপ্লিকেশন ফর্মের জন্য স্টেপ বাই স্টেপ, কিন্তু কিছু কারণবশত আমাকে ইউটিউব থেকে সেটা ডিলিট করতে হয়। আর তার পাশাপাশি হচ্ছে তোমাদের কিছু কিছু জিনিস যেটা ওখানে ছিল না, তো স্টুডেন্টদের অনেক সমস্যা হচ্ছিলো। সবথেকে বড় কথা হচ্ছে এবিসি আইডিটা নিয়ে, তো সে নিয়ে আমি একটা ডিটেলসে ভিডিও এবং সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে যেন স্টুডেন্টদের কোনো রকম কোয়েশ্চেন না থাকে ফর্ম ফিল আপের জন্য, সেটা নিয়ে আমি একটা ভিডিও এটা তৈরি করলাম। তোমরা অবশ্যই দেখো, পুরো ভিডিওটা দেখো। যদি কোনো জিনিস তোমরা ভুল করেছো সেটাও ঠিক হয়ে যাবে, আর যদি এমন হলো যে তোমরা বুঝতে পারছো না যে আমার ঠিক করেছি কি না, তাও এই ভিডিওটা পুরোটা দেখো, তাহলে তোমরা আশা করি সেটা বুঝে যাবে। তার আগে বলি একটা সবথেকে বড় জিনিস, ইউনিভার্সিটি অফ বর্ধমানের থ্রি ইয়ার এলএলবি তেইশ চব্বিশ সেশন, ওটা অর্থাৎ এই সেশনটা দু হাজার তেইশ চব্বিশে, ঠিক আছে। তো এটা নিয়ে অনেক আছে যারা semester already six semester pass করে গেছে, তারা এলিজেবল কিনা, তারা কিন্তু এলিজেবল নয়। যদি তাদের কাছে হার্ড কপি থাকে তাহলে কিন্তু এলিজেবল, যদি না থাকে তাহলে কিন্তু এলিজেবল নয়। যদি তাদের কাছে তাদের মার্কশিট হয়ে পেয়ে থাকে তারা, তাহলে কিন্তু এলিজেবল, আর যদি না পেয়ে থাকে তাহলে এলিজেবল নয়। হ্যাঁ, এবার কিছু কিছু স্টুডেন্ট যেমন বলছে যে সফট কপি আছে, তো তোমরা সফট কপি নিয়ে আপলোড করতে পারো। সফট কপি হতে হবে একদম হুবহু হার্ড কপির মতো, এমন নয় যে জাস্ট নাম রোল নাম্বার দেওয়া আছে আর আর কিছু এটা দেওয়া আছে, সেটা নয়। টোটালটা একদম যেমন হুবহু হার্ড কপি হয় তেমন যদি সফট কপি থাকে, সিইউ বাঁকুড়া এগুলো দিচ্ছে, তাহলে তুমি কিন্তু এলিজেবল, মানে তুমি পেরে যাবে। তারপর যা হবে দেখা যদি উইদিন টেন ডেজ তোমাদের যদি হার্ড কপি দিয়ে দেয় তাহলে তোমরা পেরে যাবে। চলো বেশি না বলে একদম স্টেপ বাই স্টেপ দেখো, এবিসি থেকে শুরু করে পেমেন্ট থেকে শুরু করে একদম ফর্ম ফিল আপ পর্যন্ত, ঠিক আছে। চলো দেখতে থাকো আজকের ভিডিও।
রীতিমতো আমরা ইউনিভার্সিটি অফ বর্ধমানের অফিসিয়াল ওয়েবসাইটে, যেটা তোমরা গুগলে টাইপ করবে ইউনিভার্সিটি অফ বর্ধমান, দেন ওখানে ওয়েবসাইটে গিয়ে তোমরা পেয়ে যাবে এই পেজটা। তারপর চলে যাবে, দেখো এক নোটিশ আছে three year L L B honours, ঠিক আছে। এখানে ক্লিক করলে, ক্লিক করার পর পিডিএফ, একটা পিডিএফ ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু সমস্ত জিনিস দেওয়া আছে, ইনফরমেশান শিট সমস্ত এ টু জেড, ঠিক আছে। তোমরা ভালো করে পড়ে নেবে। চলো এবার আমরা শুরু করি প্রথম স্টেপ, অর্থাৎ এসবিআই পেটা, মানে টাকাটা পে করতে হবে অ্যাডমিশনে। ক্লিক করলাম, ক্লিক করার পর একটা এই ইন্টারফেস খুলবে। এবার কি হচ্ছে, এখানে দেখো এডুকেশনাল ইনস্টিটিউশন বলে একটা অপশান আছে, সেখানে তোমরা রীতিমতো ক্লিক করো। ক্লিক করার পর তোমরা তোমাদের কাছে একটা নতুন পেজ খুলবে, এই যেটা, সেখানে দেখো লেখা আছে ক্যাটাগরি এডুকেশনাল ইনস্টিটিউশন, সেখানে লিখবে the University of Burdwan. Clear?
তো দেখো আমাদের ইউনিভার্সিটি অফ বর্ধমান কিন্তু অপশানে চলে এসেছে, তো আমরা একদম ক্লিক করে দেবো। ওকে, একদম ঠিকঠাকভাবে দেখো স্টেপ বাই স্টেপ। তারপর চলে যাও, এখানে যারা ফাইভ ইয়ার করবে তো ফাইভ ইয়ারে আছে বিএলএলবি অনার্স, ঠিক আছে। আর যারা থ্রি ইয়ার করবে একটু নিচের দিকে দেখো application for application fees for admission three year L L B honours, click করার পর একদম একটু স্ক্রোল করো, দেখো এখানে সমস্ত ডিটেলস তোমাকে দিতে হবে। প্রথম হচ্ছে আমাদের যে অ্যাপ্লিকেশন করবে তার নাম, আমি কিছু একটা লিখলাম, তারপর কন্ট্যাক্ট নাম্বার দেবে, আর অটোমেটিক কিন্তু দুশো পঞ্চাশ টাকা ওদের উঠে গেছে, ঠিক আছে। তারপর দেখো এখানে আছে ইন্ডিভিজুয়াল নেম, তোমার নাম থাকবে, মোবাইল নাম্বার থাকবে, ভালো করে লিখবে কিন্তু এগুলো, মোবাইল নাম্বার থাকবে। তারপর চলে যাও date of birth, date of birth লেখা হয়ে গেল। ডেট অফ বার্থ লেখার পর আমি যে কোনোটা বসিয়ে দিলাম আপাতত বোঝানোর জন্য। তারপর মোবাইল নাম্বার এবং ইমেল আইডি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস, ইমেল আইডি লিখলে ভালো করে, কোনো অসুবিধা নেই। ওকে, দেন এখানে বক্স আছে দেখো, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর একদম এখানে ক্যাপচা আছে, এই ক্যাপচাটা যেমন আছে তেমন তোমরা লিখে দেবে। লিখে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবে। আর নেক্সটের পর তোমরা যে পেমেন্ট আছে ডেবিট কার্ড পেবিট কার্ড সেটা দেখালাম না, সেটা তোমরা ওখানেই করে নেবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। পে করার পর একটা বলি, পে করার পর একটা রিসিপ্ট বেরোবে, সেটা কিন্তু পিডিএফ করে রেখে দেবে। চলো এবার আমরা নেক্সট স্টেজে যাই। নেক্সট হচ্ছে আমরা চলে আসছি আবার আমাদের সেই নোটিশে, because সব লিঙ্ক তো ওখানেই আছে। নোটিশে দেখো এখানে আমরা প্রথম স্টেপ পেরিয়ে গেছি, এবার সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপ হচ্ছে কি এবিসি আইডি ক্রিয়েট করা। তো আমরা রীতিমতো এবিসি আইডি ক্রিয়েট করবো, যেখানে সমস্ত স্টুডেন্টের এখানেই সমস্যা, যে এবিসি আইডি ক্রিয়েটেই সমস্যা হচ্ছে। তাই আমি একদম গত ভিডিও দেখেছিলাম, কিন্তু ওখানে লগ ইন করে দিয়েছিলাম বলে অনেক স্টুডেন্ট বুঝতে পারোনি, তাই এখানে একদম স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে দেখিয়েছি, ফলো করো, তোমাদের আশা করি কোনো রকম অসুবিধা হবে না। চলো তো আমরা ডিজিলকার লিঙ্কে গিয়ে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর ওপরে দেখো সাইন আপ লেখা আছে, ওই ওপরে সাইন আপে দেখো, ঠিক আছে, সাইন আপে গিয়ে তোমরা একদম স্টেপ বাই স্টেপ যা যা ছিল তোমরা রীতিমতো ক্লিক করে যাবে। সাইন আপে ক্লিক করলাম, ক্লিক করার পর আমাদের কাছে নতুন একটা পেজ চলে এলো। চলো এখানে আমরা রীতিমতো দিয়ে দিচ্ছি কি, তোমরা নিজে নিজের ফুল নেমটা দেবে ঠিকঠাকভাবে। আমরা লিখলাম, ঠিক আছে। একটা স্টুডেন্টের আমি আপাতত এবিসি আইডি ক্রিয়েট করছি, তো তার আমি ডিটেলস দিচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখো আমি লিখলাম ঋত্বিক গোস্বামী। তোমরা এবার তোমাদের নাম, date of birth, email I D, ঠিক আছে, ভালোভাবে কিন্তু একদম ভুল না হয়ে যায়, একটা ভুল কিন্তু তোমার ফর্ম বাতিল করতে যথেষ্ট। চলো চলো রীতিমতো আমরা দিয়ে দিই এবার, তারপরে এগিয়ে যাই। তো দেখো এখানে আমি দিয়ে দিলাম মেইল, এবার তার মোবাইল নাম্বার দিয়ে দিলাম, ঠিক আছে। মোবাইল নাম্বার দেওয়ার পর ওকে মোবাইলটা আমরা দিয়ে দিই, ওয়েট।
মোবাইল নাম্বার দিয়ে দিলাম। এবার গেল মেল আইডি। মেল আইডি কিন্তু তোমাদেরকে একদম ঠিকঠাকভাবে মেল আইডি দিতে হবে, because এই মেলের ওপরেই তোমার এবিসি আইডিটা আসবে, সমস্ত কিছু এই মেলের ওপরেই চলে আসবে, ঠিক আছে। একটা বড় জিনিস, তোমরা এবিসি আইডি ক্রিয়েট করার সময় যে কী করবো কী করবো সেটা আমি পরে আসছি, দেখবে আস্তে আস্তে। তোমাদের ওইগুলো যে স্টেপে আমি দিচ্ছি সেটা একদম নিউ স্টেপ, কোনো অসুবিধা নেই, আশা করি কোনো অসুবিধা তোমাদের হবে না। ক্লিয়ার? মনে রাখো। নেক্সট হচ্ছে, তাহলে এবার মেল আইডি দেওয়ার পর একটা পিন চাইছে, সিক্স ডিজিটের একটা পিন। তাহলে আমি সিক্স ডিজিটের পিন কী দেবো? যে কোনো একটা পিন তোমরা রাখতে পারো। আমি একটা ছ মানে ছ ডিজিটের একটা পিন আমি আপাতত দিয়ে দিচ্ছি, ঠিক আছে, যেটা তোমার পরে কিন্তু এই পিনটাতেই তোমার সব কিছু ওপেন হবে, এটা যেন মাথায় থাকে। এমন দিলে না যে এক দুই দিন কিছু একটা দিলাম আমি ভুলে গেলাম, ব্যাস গেল। চলো আমরা সিক্স ডিজিটের পিন দিয়ে সাবমিট করে দিলাম। সাবমিট করার পরে পরেই তোমার একটা নতুন আবার একটা পেজ, সেটা হচ্ছে মোবাইল নাম্বার, একটা ওটিপি যাবে। ওটিপিটা রীতিমতো তোমরা দেবে, ওটিপি দিয়ে দিলে, ঠিক আছে। তারপর তোমরা এবার ওটিপি দিয়ে এবার তোমরা সাবমিট ক্লিক করবে। তো আমরা রীতিমতো এবার ওটিপি দিয়ে দিচ্ছি, ওয়েট, দেখো ওটিপি দেওয়ার পর সাবমিট। একটা কথা মনে রাখবে, এরপর আধার ভেরিফিকেশান হবে। আধার নাম্বারটা লিখবে, কিন্তু আধার নাম্বারের সাথে যদি যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে শুধুমাত্র সেইটা নিয়েই ভেরিফিকেশান হবে। তাই যে সমস্ত স্টুডেন্ট যদি এমন হলো যে আধার নাম্বারে তোমাদের লিঙ্ক নেই, অবশ্যই লিঙ্ক করাতে হবে, বা লিঙ্ক আছে রিচার্জ নেই, কিন্তু তোমাকে একটা বাধ্যতামূলক যে নাম্বারের সাথে আধারের লিঙ্ক আছে শুধুমাত্র সেই নাম্বারটাতেই ওটিপি যাবে, ঠিক আছে, এটা মনে রাখো যেন, তাছাড়া কিন্তু হবে না। ক্লিয়ার? নেক্সট চলো তাহলে আমরা রীতিমতো এবার আধারটা দিয়ে পরবর্তী স্টেপে এগিয়ে যাই। চলো আধার দিলাম, আধার নাম্বার দেওয়ার পর ভালো করে দেখে নেবে যে আধার যেন ভুল না হয়ে যায়, ঠিক আছে, এটা বেস করে অনেক কিছু হবে, তাই আধার নাম্বার ভুল না হয়ে যায়। চলো এবার আধার নাম্বার দিয়ে আমরা নেক্সটে ক্লিক করব। ওকে, নেক্সটে ক্লিক করার পর তোমার ওটিপি চাইবে। ওটিপিটা যে নাম্বারে আধার নাম্বার লিঙ্ক আছে, দেখো এখানে ওপর লিখে দিয়েছে এই নাম্বার আধার লিঙ্ক আছে, ভেরিফাই ওটিপি, ঠিক আছে। তো ভেরিফাই আধারে কিন্তু ওটিপি আসবে যে নাম্বার লিঙ্ক আছে, তো আমরা রীতিমতো ওটিপি দিয়ে আধারটাকে ভেরিফাই করে দেবো। ওটিপি দিয়ে আমরা সাবমিটে ক্লিক করব। ক্লিয়ার? চলো তারপরে আসছে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, যেটা অনেক স্টুডেন্টের সমস্যা হচ্ছিল, তো এরপর আশা করি আর সমস্যা হবে না। সাবমিট করে দিলাম।
সাবমিট করার পর আমাদের আসছে কি সাইন ইন করতে বলছে। তোমরা ডাইরেক্ট এখান থেকে সাইন ইন করতে পারো, বা ডিজিলকারে গিয়ে মানে আবার ব্যাক করে ওখানে দেখবে সাইন আপের পাশে সাইন ইন থাকবে, তো সেখানে তোমরা সাইন আপ বা সাইন ইন করে নিও। চলো এখানে তিনটে অপশান আছে, mobile number, user name and Aadhaar, ঠিক আছে। তোমরা এবার তোমরা আধার নাম্বার লিখবে। আমরা আধার দিয়েই যেহেতু লগ ইন করছি বা সাইন ইন করছি, তাহলে আধার দিয়েই আমরা সাইনটা করে নেবো। তোমরা চাইলে মোবাইল নাম্বার দিতে পারো, কোনো অসুবিধা নেই। চলো রীতিমতো আমরা এবার আধার নাম্বারটা দিয়ে দিই। আধার নাম্বার দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করব। আধার নাম্বারটা দেখে নেবে যে ভুলভাল উল্টোপাল্টা আধার নাম্বার দিও না, তাহলে কিন্তু ওপেন হবে না, ঠিক আছে। তাহলে প্রথমে কী হলো, প্রথমে সাইন আপ করলে, সাইন আপ করার পর আমরা সাইন ইন করব আমাদের ডকুমেন্টসটা বের করার জন্য। চলো নেক্সট করে ক্লিক করো। নেক্সটে ক্লিক করার পর ওটিপি চাইবে। এখানেও সেম জিনিস, যে নাম্বারে তোমার আধার নাম্বার লিঙ্ক ছিল সেই ওটিপিটা চাইবে। তাহলে আমরা একটা ওটিপি মোবাইলে চলে এসেছে, আমরা ওটিপি ওটিপিটা রীতিমতো দিয়ে দিই। ওটিপি দেওয়ার পর সাবমিটে ক্লিক করো। এখানে এবার নেক্সট জিনিসটা হচ্ছে ওরা একটা ইউজার নেম করতে বলবে, ঠিক আছে। তার আগে হচ্ছে তোমার যে পিন, মনে আছে আমি যখন প্রথমে বলেছিলাম একটা পিন দিতে, যে যখন মানে তৈরি করছিলে তখন ছয় ডিজিটের একটা পিন দিয়েছিলাম, ওই পিনটা আবার দিতে হবে। তাহলে আমরা রীতিমতো ওই পিনটা দিয়ে দিই, তবেই সাবমিট কাজ করবে, তবে তোমার ডিজিলকার ওপেন হবে। সাবমিট করে দিলাম। সাবমিট করার পর এবার বলছে এটা একটা মানে ইউজার আইডি ক্রিয়েট করতে বলছে। এবার ইউজার আইডিটা ক্রিয়েট করে নিই, তোমরা যেটা খুশি একটা ইউজার আইডি দেবে, ঠিক আছে। একটা ম্যানুয়াল আছে একটা ছোটো, এটা দেখে দেখে এই যে ওর নিচে যে এই এই, ঠিক আছে। তো আমরা একটা ইউজার আইডি আপাতত যে কোনো একটা ইউজার আইডি ক্লিক ক্রিয়েট করে নিই, কারণ ওইটাই তোমার এবিসি আইডির কিন্তু ইউজার আইডি, ঠিক আছে, মনে থাকে যেন। চলো আমরা একটা কিছু একটা দিয়ে ইউজার আইডি করে নিই, ওয়েট। চলো আমরা তাহলে একটা ইউজার আইডি ক্রিয়েট আপাতত করলাম, তারপরে আমরা করে সাবমিটে ক্লিক করব, ঠিক আছে। সাবমিট করে দিলাম। সাবমিটে ক্লিক করার পর আমরা ডাউনলোড করে নেবো আমাদের এবিসি আইডি। ওকে, চলো একটা ইউজার আইডি দিয়ে দিলাম। এবার আমরা সাবমিট করব। সাবমিটে ক্লিক করো, ব্যাস, দিয়ে ওকে করে দাও। এখানে দেখো আছে অনেক কিছুই, তোমার নাম চলে যাবে সব কিছু। এখানে সার্চ ডকুমেন্টস আছে, সার্চ ডকুমেন্টসে ক্লিক করে লেখো এ বি সি আইডি, আর রীতিমতো লিখলাম এ বি সি আইডি। লেখার পর এবার প্রথমেই আসছে আপার আইডি। এটা অনেকজন ভুল হচ্ছে যে আপার আইডি আবার কি, আমার চাইছি এবিসি আইডি। আপার আইডি আর এবিসি আইডি একই ওরই জিনিস, ঠিক আছে। চলো এখানে তাহলে আমরা নাম ছিল, এবার নিউ অ্যাডমিশন, ঠিক আছে, ডেট অফ বার্থ তো দেওয়াই থাকবে, জাস্ট এখানে আইডেন্টিটি টাইপ নিউ অ্যাডমিশন দেবে, তোমরা যেহেতু অ্যাডমিশন হচ্ছ। আইডেন্টিটি ভ্যালু, এখানে অনেক স্টুডেন্টের সমস্যা, কী দেবো আইডেন্টিটি ভ্যালু, কী দেবো আইডেন্টিটি টাইপ। আইডেন্টিটি টাইপ আমি বলে দিচ্ছি নিউ অ্যাডমিশন। আইডেন্টিটি ভ্যালু তোমরা আধার নাম্বার দিয়ে দেবে, সব থেকে বেটার আইডেন্টিটি ভ্যালু তোমরা আধার নাম্বার দেবে, ঠিক আছে। আধার নাম্বার দেওয়ার পর তোমরা অ্যাডমিশন ইয়ার যেটা আছে, অ্যাডমিশন ইয়ার কোন ইয়ারে অ্যাডমিশন হচ্ছে বা কোন ইয়ারে, সেটা হচ্ছে তোমার দুই হাজার চব্বিশ আমরা ক্লিক করে দেবো, যেহেতু ফর্ম ফিল আপটা আমরা দু হাজার চব্বিশে করছি। ক্লিয়ার? চলো চব্বিশ ক্লিক করার পর ওকে করে দেবো। এখানে দেখো আছে যে I am a student at, এখানে তোমরা যেহেতু বর্ধমান ইউনিভার্সিটির জন্য অ্যাপ্লিকেশন করছো তাহলে তোমরা ইউনিভার্সিটি অফ বর্ধমান ক্লিক করে ওখানে ওকে করে দেবে। হয়ে গেল তোমার এবিসি আইডি ক্রিয়েট। চলো লেখা আছে গেট ডকুমেন্টস, তোমরা দেখে নেও সব ঠিকঠাক আছে কিনা। আমি বলে দিচ্ছি নিউ অ্যাডমিশন, আধার নাম্বার চব্বিশ, University of Burdwan, get documents. Get ডকুমেন্টসে click করার পর সঙ্গে সঙ্গে তোমার কিন্তু এবিসি আইডিটা কিন্তু বেরিয়ে যাবে। ক্লিয়ার? চলো ওপর দেখো লেখা আছে আপার আইডি, আপার আইডিটা তোমার এবিসি আইডি, ক্লিক করো। ক্লিক করার পর দেখো ডাউনলোড হবে, ডাউনলোড অপশান আছে পিডিএফ, সেখানে ক্লিক করে নাও, তোমাদের এবিসি আইডি রেডি। এটা প্রিন্ট করে নেবে এক কপি, আর পিডিএফটা তো থাকলোই, কোনো অসুবিধা নেই। ক্লিয়ার? এটা গেল এবিসি পার্ট, এটা হচ্ছে এবিসি আইডি বা আপার আইডি একই। ওকে, চলো এবার আমাদের নেক্সট স্টেপ, অর্থাৎ anti ragging form fill up. এবার আমরা অ্যান্টি র্যাগিং ফর্ম ফিল আপটা করে নিই, ঠিক আছে। এটা কিন্তু পিডিএফ আছে, আর তোমরা কিন্তু ইয়ে করে নিও, প্রিন্ট আউট করে নিও, পরে কাজে লাগবে। চলো আমরা ফিরে আসবো আবার নোটিশে। এখানে অ্যান্টি র্যাগিংয়ের যে লিঙ্কটা আছে সেখানে আমরা ক্লিক করে আমাদের যে অ্যান্টি র্যাগিং আছে সেটা ফর্মটা ফিল আপ করবো। এখানে দেখো বিভিন্ন ল্যাঙ্গুয়েজে আছে, অনেক কিছু অনেক রকমের, তোমরা দেখে নেবে। আর আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইউজ করে উপরে দেখো রেজিস্টার আছে, রেজিস্টারে ক্লিক করব। রেজিস্টার ক্লিক করার পর এখানে তোমাদের সমস্ত ডিটেলস দিতে হবে ফর অ্যান্টি র্যাগিং। এখানে কি আছে, college, institution and university. Bardhaman university যেহেতু ইউনিভার্সিটি, তাই আমরা ইউনিভার্সিটি ক্লিক করব। ইউনিভার্সিটি ক্লিক করার পর সমস্ত ডিটেলস তোমাদের সামনে চলে এলো, নাম, ঠিক আছে, সারনেম, এক্সেট্রা এক্সেট্রা। তো তোমরা এক একটা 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 করে সব ফিল আপ করতে লাগবে, ঠিকঠাকভাবে ফিল আপ করবে কিন্তু, মনে থাকে যেন।
চলো রীতিমতো আমরা name, surname, mobile number, email I D, যেগুলো রেড আছে ওগুলো কম্পালসারি ফিল আপ করতেই হবে, তো তোমরা ফিল আপ করবে। তারপর সিটি, স্টেট, ন্যাশনালিটি, তারপর হচ্ছে গার্জেন ডিটেলস, তোমরা গার্জেন ডিটেলস বা প্যারেন্টস ডিটেলসটা করে দেবে, প্যারেন্টসের নেম, ঠিক আছে, বা যে গার্জেন থাকবে তার নেম, তার ইমেল আইডি, তার মোবাইল নাম্বার এবং তোমরা মানে তোমাদের প্যারেন্টসের সিটি এক্সেট্রা সব ভরে দিলে। তারপর আছে কোর্স ডিটেলস, এখানে কি করবে, প্রথম কথা হচ্ছে সিলেক্ট স্টেট, তো তোমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবে। তারপর যা যা আছে, এবার এখানে দেখো একটা সিলেক্ট ইউনিভার্সিটি ফার্স্ট, এগুলো যেটাতে আছে ডিটেলসটা, vice chancellor name, mobile number, anti ragging mobile number, etcetera etcetera, ঠিক আছে, এটা তোমরা দেবে। এখানে দেখো একটা জিনিস আছে ডিটেলস অফ the course, এটা করবে তোমরা আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি, ঠিক আছে, ডিপ্লোমা করবে না কিছু না, আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি, আর ওটা পেয়ে যাবে পরে আমি দেখাচ্ছি, তার আগে সব বক্সে ক্লিক করে তোমরা সাবমিট করে দেবে। এবার আমরা university number, form fill up এটা কোথায় পাবো, ঠিক আছে, ওটা একদম ফর্মে আছে, ফর্মে দেখবে একটা বক্সের মতো করা আছে, সেটাই কিন্তু ইউনিভার্সিটির নাম্বার এক্সেট্রা এক্সেট্রা, ঠিক আছে, যেখানে, ঠিক আছে। চলো আমি দেখাচ্ছি, দেখো কোথায় পাবে। দেখো ভিসি নেম, পুলিশ স্টেশন কি, anti ragging mobile number, etcetera etcetera, যা যা যাবতীয় জিনিস চাইছে তোমাদের কিন্তু ফর্মেই আছে, এটা মনে থাকে যেন, ঠিক আছে। তো এই যে ফর্মের এই পার্টটা, এখানে দেখো সব কিছু দেওয়া আছে, ঠিক আছে, ফর্মে তোমরা দেখে নেবে। চলো আমরা নেক্সট চলে যাই। ফর্ম ফিল আপ করার জন্য রীতিমতো আবার আমরা ইউনিভার্সিটি অফ বর্ধমানের যে ইনফরমেশান সিটটা আছে অর্থাৎ নোটিশটা আছে সেটাতে চলে গেলাম। নোটিশে স্ক্রোল করার পর দেখো নিচে অ্যান্টি র্যাগিং ঠিক তার নিচে আছে three year L L B honours application form. Three year L L B honours application ফর্মের যে লিঙ্ক আছে, গুগল ফর্মের যে লিঙ্ক, সেখানে আমরা ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পর তোমাদের কিন্তু মেল আইডি আর পাসওয়ার্ড দিয়ে কিন্তু তোমাদেরকে সাইন ইন করতে হবে, ঠিক আছে। কারণ এই যে মেলটা, যে মেলে তুমি অ্যাপ্লিকেশান করবে সেই মেলেই তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান ফর্ম চলে যাবে। Because অনেক স্টুডেন্ট বলছে আমাদের অ্যাপ্লিকেশান ফর্ম কোথায় আছে, প্রতিটি স্টুডেন্টের অ্যাপ্লিকেশান ফর্ম তার নিজের মেলে চলে যাবে, ঠিক আছে, গুগল ফর্মে, ওইটাকেই তোমরা প্রিন্ট আউট করে নেবে, সেটাই তোমাদের হয়ে গেল অ্যাপ্লিকেশান ফর্ম, ঠিক আছে। তারপর মেন কপি তো তোমার পরীক্ষার আগে যেটা বেরোবে ওটা, তো ওটা হচ্ছে তোমার অ্যাপ্লিকেশান ফর্ম গুগল ফর্মে। তো চলো আমরা আপাতত মেল আইডি দিয়ে দিলাম, এখানে আমার মেল আইডি আমি আপাতত দিই। মেল আইডি দেওয়ার পর পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতে হবে, তবেই কিন্তু ফর্মটা তোমরা ফিল আপ করতে পারবে। চলো মেল আইডি দিয়ে নেক্সট করলাম। নেক্সট করার পর এবার আমাদেরকে পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে, মেলের password. Okay, so mail password দিয়ে দিই।
পাসওয়ার্ড দিয়ে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সট ক্লিক করার পরেই কিন্তু আমাদের এই পেজটা ওপেন হয়ে যাবে, যেটা আমাদের মেইন জিনিস ফর্ম ফিল আপ। এখানে কিন্তু ভুল ভ্রান্তি হলে একদম চলবে না, প্রতি স্টুডেন্ট বলছে এখানে কিন্তু ভুল ভ্রান্তি হলে একদম চলবে না, ঠিক আছে। ওপরে রীতিমতো তোমরা তোমাদের মেলটা দিয়ে দেবে, মেল আইডি, ঠিক আছে। তারপর অল্টারনেট করে যদি মেল আইডি থাকে সেটাও দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। তোমরা নিজের মেল আইডি আপাতত ইমেল সেকশানে দিয়ে দাও। তো আমরা একটা আপাতত আমার মেলটাই আবার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো মেলটা দেওয়ার পর এবার তোমরা যদি অল্টারনেট কোনো মেল আইডি দিতে চাও তাহলে দিতে পারো, আর না দিয়ে কোনো অসুবিধাও নেই, তো তোমরা দিও না, ঠিক আছে। চলো আপাতত এখানে আমরা মেল আইডি দিয়ে দিলাম। মেল আইডি দেওয়ার পর আমরা এবার দেখো এখানে আছে এবিসি আইডিটা চাইছে। তোমার দেখবে ওখানেই যখন তোমরা এবিসি আমি বলেছিলাম ফর্মটা ডাউনলোড করে নিও বা পিডিএফ করে নাও, ওখানে কিন্তু এবিসি আইডিটা দিয়ে দেবে। অ্যান্টি র্যাগিংয়ের সময় সেম অ্যান্টি র্যাগিং যে ফর্মটা ফিল আপ থাকবে সেটা তোমরা পেয়ে যাবে। ওখানে একটা নাম্বার আছে, রেফারেন্স নাম্বার, সেটা তোমরা দিয়ে দেবে, ওকে। ঠিক তারপরে তারপরে যখন প্রথম স্টেপ, যখন তোমরা টাকাটা পে করেছিলে এসবিআই কালেক্ট থেকে, ওই যে ডিইউ দিয়ে একটা কিছু একটা তোমার নাম্বার থাকবে, সেইটা কিন্তু এই জায়গাতে দিতে হবে, মানে ডিইউএন দিয়ে শুরু হবে আর একদম উপরে লেখা থাকবে যে এসবিআই কালেক্ট রেফারেন্স নাম্বার। তো আমরা ওটা আপাতত দিয়ে দেবো। তারপর দেবো কি ডেট অফ বার্থ যেটা আছে, ডেট অফ বার্থ আমরা দিয়ে দিলাম। এবার ই রিসিপ্ট, প্রথমে যে পেমেন্টের একটা রিসিপ্ট বেরোবে সেটা রিসিপ্টটা তোমরা রীতিমতো এখানে আপলোড করে দেবে, এক এমবির মধ্যে হতে হবে, কোনো অসুবিধা নেই। তারপর এবার আসছে আমাদের basic information, apply for three year L L B honours, Burdwan University honours course, ঠিক আছে, মনে থাকে যেন। নেক্সট হচ্ছে তোমার নাম দেবে, যার বা যে অ্যাপ্লিকেশন করছে তার নাম দেবে, তার মোবাইল নাম্বার দেবে, তার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবে, মানে আমি আপাতত আমার নামই দিলাম বোঝানোর জন্য, ঠিক আছে। এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবে, তো আমি আপাতত আমার মোবাইল নাম্বার দিয়ে দিলাম, কিছু একটা জিরো জিরো করে দিলাম, মতন দিলাম না, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারও আমি একটা তোমরা দিয়ে দেবে। তারপর কী আসছে, তারপর আসছে তোমাদের বেসিক জিনিসগুলো, মানে বেসিক ইনফরমেশন, প্রতিটি স্টুডেন্টের বেসিক ইনফরমেশান, সেটা কিন্তু একটা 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 করে তোমরা আপলোড করবে। মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পর আসছে কি ডেট অফ বার্থ আমরা আবার দিয়ে দিলাম, জেন্ডার দিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো বার্থ সার্টিফিকেট থাকলে দেবে, আপলোড বার্থ প্রুফ যদি সার্টিফিকেট থাকে বার্থ তাহলে দেবে, বা আধার হলেও মেবি হয়ে যাবে, অসুবিধা নেই। জেন্ডার দিয়ে দেবে, যদি তোমরা ম্যারিড হও ম্যারিড, আনম্যারিড হও আনম্যারিড, যেটা খুশি, ঠিক আছে। উইডো হও উইডো, তাহলে তোমরা দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। কাস্ট, কাস্ট আমি বলে রাখি ইউনিভার্সিটি অফ বর্ধমান এবছর কিন্তু ওবিসি এর কোনো রিজার্ভ নেই, ঠিক আছে, ওবিসির কোনো রিজার্ভ নেই, জাস্ট এসটি আর এসসি রিজার্ভ আছে। তো আমি এস ওবিসি এ দিয়ে দিলাম, যদি থাকে তোমরা দেবে, স্পোর্টস কোটা থাকলে স্পোর্টস কোটা থাকলে দেবে, আর না থাকলে দেবে না। আপলোড কাস্ট সার্টিফিকেট, যদি কাস্ট হও তাহলে দেবে, জেনারেল হলে দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তো তারপর কী আসছে, আমি আপাতত ধরো এখানে যদি তুমি ইন ন্যাশনাল যেটা হচ্ছে তোমার, ঠিক আছে, যদি যদি স্পোর্টস কোটা থাকো তাহলে কোথায়, যদি স্পোর্টসে যদি হও তাহলে ন্যাশনাল ইন্টারন্যাশনাল তোমরা দেখবে, আর যদি স্পোর্টস না হও দেওয়া দরকার নেই। তারপর কী আসছে তোমার ইডাব্লিউএস, যদি ইডাব্লিউএস হয়ে থাকো তো ইডাব্লিউএস সার্টিফিকেট দেবে, যদি না হয়ে থাকো তাহলে দেবে না, ঠিক আছে। চলো নেক্সট হচ্ছে রিলিজিয়ন। আমি আপাতত যে কোনো একটা তোমার তোমার যা রিলিজিয়ন তুমি দিয়ে দেবে, আমি এখানে আমার রিলিজিয়ন আপাতত ইসলাম দিয়ে দিলাম। যদি ওই লিস্টের রিলিজিয়নের বাইরে তোমরা হও তাহলে অন্য রিলিজিয়নের যে নামটা সেটা লিখে দেবে। ওকে, তারপর কী আসছে যে তুমি মানে কি বলবো ডিসেবল কিনা, হ্যান্ডিক্যাপ কিনা বা কিছু একটা, তাহলে তোমরা ওখানে ইয়েস বা নো দিলে। আর যদি নো হও তাহলে কোনো অসুবিধা নেই, ইয়েস হলে দেখবে যে কোনটা, ঠিক আছে, দেখা না শোনা বা কিছু একটা যেটা থাকবে। আর যদি হয়ে থাকো ফিজিক্যালি চ্যালেঞ্জ তাহলে তোমরা তোমাদের সার্টিফিকেটটা আপলোড করবে। ক্লিয়ার? ওকে, চলো নেক্সট হচ্ছে ফাদার নেম। ফাদার নেম দেবে কম্পালসারি এগুলো কিন্তু। ফাদার নেম দেওয়ার পর মাদার নেম দেবে, মাদার নেম, ঠিক আছে, spouse name. Spouse name means যদি তোমার স্বামী স্ত্রী কেউ থাকে তো তার নাম দেবে, না থাকলে দেবে না, ঠিক আছে। যারা সিঙ্গেল তারা আবার কোথায় স্বামী বা স্ত্রী পাবে, তো দিয়ে লাভ নেই। ওকে চলো, তারপর কি লিখলে গার্জেন নেম, ঠিক আছে, গার্জেন নেম, তোমার গার্জেনকে, মা হলে মা, বাবা হলে বাবা, যার হোক গার্জেন নেম দিলে। এরপর তোমরা তোমাদের যে অ্যাড্রেস আছে প্রেজেন্ট অ্যাড্রেস সেটা তোমরা দেবে একটা একটা করে, ঠিক আছে। ডিস্ট্রিক্ট থেকে শুরু করে তোমাদের যে অ্যাড্রেস, টোটাল অ্যাড্রেসটা ঠিকঠাকভাবে কিন্তু অ্যাড্রেসটা দেবে। ক্লিয়ার? আমি কিছু একটা লিখেছি এখানে ভিল বা কিছু একটা, তারপর তুমি আস্তে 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 লিখে রাখবে। আমি আপাতত আমার অ্যাড্রেসটাই আপাতত দিলাম, ঠিক আছে, নতুন পুকুর কিছু একটা, আমার যেটা অ্যাড্রেস, তো ফার্স্ট অ্যাড্রেস আমি দিয়ে দিলাম নতুন পুকুর বোলপুর। তারপর গেল কি ডিস্ট্রিক্ট, ঠিক আছে, ডিস্ট্রিক্টটা দেবে বীরভূম, ওখানে তোমরা ডাইরেক্ট দিতে পারো। ডিস্ট্রিক্ট জায়গায় তোমরা এমনি নর্মাল যেটা আছে তুমি ডাইরেক্ট ডিস্ট্রিক্টের জায়গায় তুমি দিতে পারো, ঠিক আছে। পিওপিএস আমার যেমন বোলপুর, তো আমি পিওপিএস আপাতত লিখে দিচ্ছি। ক্লিয়ার? তারপর কি আসছে দেখো, এখানে যখন ডিস্ট্রিক্টটা আলাদাভাবে দেওয়া আছে তো ওখানে তুমি দিতেও পারো, নাও দিতে পারো, দেওয়ার দরকারও নেই, ঠিক আছে। এখানে যখন ডিস্ট্রিক্টটা দেওয়া আছে, ক্লিয়ার? চলো নেক্সট আমরা চলে যাই। এখানে যখন ডিস্ট্রিক্ট দেওয়া আছে আমরা ডিস্ট্রিক্ট লিখে দিই। তারপর আসছে স্টেট, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল আছে ডিস্ট্রিক্ট, আমার যেমন বীরভূম তাই বীরভূম দিয়ে দিলাম। তোমরা স্টেটে ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে, তোমরা ওয়েস্ট বেঙ্গল দিয়ে দেবে। তারপর কী আছে কান্ট্রি, কান্ট্রি যদি তুমি অবশ্যই যখন ওয়েস্ট বেঙ্গল হচ্ছে কান্ট্রি নিশ্চয়ই ইন্ডিয়ায় হবে, তো তোমরা ইন্ডিয়া করে দেবে, ঠিক আছে। আর তারপর যদি কোনো বিদেশ হও তাহলে দেবে, নাহলে দেবে না। চলো নেক্সট হচ্ছে পিন, পিনকোড দিয়ে দেবে তোমাদের, মানে এগুলো হচ্ছে বেসিক ইনফরমেশান যেগুলো সবার ঠিকঠাকভাবে থাকে। ওটা গেল পারমানেন্ট প্রেজেন্ট অ্যাড্রেস। এবার আছে পারমানেন্ট অ্যাড্রেস। তোমরা যদি প্রেজেন্ট পারমানেন্ট একই হয় তাহলে ওটা দিয়ে দেবে, আলাদা হলে আলাদা দিয়ে দেবে, ঠিক আছে। চলো নেক্সট আমরা আসছি এবার এখনও চলছে আপাতত আমাদের পার্মানেন্ট অ্যাড্রেস সেম যখন, তাহলে ই করলাম। অ্যানুয়াল ইনকাম, অ্যানুয়াল ইনকাম যদি এবার যাদের যেমন আছে তারা দেবে আপ টু ওয়ান ল্যাক বা টেন ল্যাক বা যা যা আছে, ঠিক আছে, অ্যাবাভ এইট ল্যাক বা যেটা যার ইয়ে আছে, আমি আপাতত অ্যাবাভ এইট ল্যাক দিয়েই দিলাম। আচ্ছা ঠিক আছে, তারপর কী আসছে, বা আমি কমিয়ে দিলাম, যাও, তখন বলবে রোহিত এত টাকা, দাঁড়াও সিবিআই পাঠাচ্ছি, সেটা নয়, ঠিক আছে। এবার যেখান থেকে তুমি উচ্চ মাধ্যমিক পাস করেছো, এই সরি মাধ্যমিক পাস করেছো, ক্লাস টেন পাস করেছো, সেটা দিয়ে দে। ওয়েস্ট বেঙ্গল বোর্ড, যদি অন্য বোর্ড থাকে পরে দিয়ে দিলে, ঠিক আছে। কোন ইয়ারে পাস করেছো সেটা দিয়ে দেবে, ক্লিয়ার। তারপর কী আসছে, কত পার্সেন্ট পেয়েছো সেটা দিয়ে দেবে, আর ক্লাস টেনের মার্কশিটটা আপলোড করে দেবে, ঠিক আছে। এক এমবির মধ্যে হতে হবে, সাইবার ক্যাফে করলে বেটার হবে তোমাদের। তারপর আসছে plus two, ten plus two মানে উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে যা আছে, কোথায় কোন বোর্ড পড়েছো, কত পেয়েছো, কোন সালে দিয়েছো, সেম একদম মাধ্যমিকের মতনই দিতে হবে, তো তোমরা সেটা দিয়ে দেবে, ঠিক আছে। আমরা ফর্ম ফিল আপের একদম শেষের দিকে। নেক্সট আমরা যাব, যখন আমরা প্রতিটি প্রতিটি জিনিস একদম ঠিকঠাকভাবে, বারবার বলছি ঠিকঠাকভাবে কিন্তু দেবে, একটা ভুল তোমাদের কিন্তু অনেক সমস্যা হবে। আমি এবিসি আইডি ক্রিয়েট করে দেখিয়ে দিলাম ঠিকঠাকভাবে, ঠিক আছে। তারপর তোমাদের আমি দেখালাম আমাদের অ্যান্টি র্যাগিংটা, সেটাও ঠিকঠাকভাবে হয়ে গেল। এবার ফর্ম ফিল আপ, মেন তো জিনিস এটা, ফর্ম ফিল আপে যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আর কিচ্ছু করার থাকবে না, ক্লিয়ার? মনে থাকে যেন। চলো আমরা এবার নেক্সট কী কী আছে আমরা একটা একটা করে করতে থাকি। নেক্সট আছে তোমার যেমন আপলোড করতে হবে মার্কশিটটা, তারপরে আছে, এবার আসছে মাধ্যমিক হয়ে গেল, উচ্চ মাধ্যমিক হলো, এবার গ্র্যাজুয়েশন। আমাদের গ্র্যাজুয়েশনে কী কী আছে, মানে গ্র্যাজুয়েশনটা দেখো, এখানে আছে নেম অফ ইউনিভার্সিটি। তুমি যদি বর্ধমান ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন পাস করেছো তাহলে দেবে, আর যদি আদার্স ইউনিভার্সিটি থেকে পাস করেছো তাহলে তুমি আদার্স ইউনিভার্সিটি ক্লিক করে যদি বর্ধমান না হও তাহলে সেই ইউনিভার্সিটির নামটা এখানে কি লিখে দেবে, ক্লিয়ার? তারপর যা খুশি একটা তোমাদের, মানে তোমার যে ইউনিভার্সিটি, ঠিক আছে। তো আমি এখানে আপাতত বিশ্বভারতী লিখে দিলাম, ঠিক আছে। তো আমি বিশ্বভারতী থেকে আপাতত আমি লিখলাম যে বিশ্বভারতী থেকে গ্র্যাজুয়েশন ডান। এবার আছে অনার্স বা জেনারেল। এখানে তোমাদের একটা সমস্যা, অনার্স হলো অনার্স, জেনারেল হলো জেনারেল। এবার যারা প্রফেশনাল কোর্স করছো তারা এখানে কী দেবে? এখানে দেখো জেনারেল তো তোমরা দেবে না, এবার প্রফেশনাল কোর্সের ক্ষেত্রে কিন্তু স্পেসিফিক কোনো যখন নেই তাহলে তোমরা অনার্স কোর্সে ক্লিক করে দেবে যদি অনার্স হও, আর জেনারেল হলে জেনারেল দিয়ে দেবে, ঠিক আছে। এখানে যেমন ইংলিশ অনার্স লিখে দিলাম আমি আপাতত। তারপর কী আছে আমার বিটেক, এগুলো যদি থাকলে তুমি ওখানে অনার্স লিখে দেবে বা জেনারেল, যেটা তোমাদের সুবিধা হবে।
আর অনার্স লিখে দেবে বেটার। তারপর registration number, passing year, registration year, এগুলো সব দিয়ে দেবে, ঠিক আছে। এবার পাস যে তোমার যে পার্সেন্টেজটা আছে সেই পার্সেন্টেজটা ক্যালকুলেট করে as per your university norms, your university rules তোমরা পার্সেন্টেজটা দিলে। তারপর দিলে তোমাদের ইউজি মার্কশিট আপলোড করতে হবে, খুবই জিনিস একটা, ইউজি মার্কশিটটা আপলোড করতে হবে। সিক্স সেমিস্টার যদি তোমাদের থাকে তাহলে আপলোড করে দেবে, হার্ড কপি থাকলে স্ক্যান করে আপলোড করবে, না হলে কিন্তু সফট কপি যদি হার্ড কপির মতো হয় তাহলে আপলোড করবে। তারপর যদি কেউ পিজি করে থাকো মানে পোস্ট গ্র্যাজুয়েশন, তাহলে তোমরা করে দেবে। যদি তারপর সমস্ত ডিটেলস সেম দেবে। এবার যদি এমপ্লয়, তোমরা যদি কোনো এমপ্লয় হতে হয়ে থাকো কোনো সাপোজ গভর্নমেন্ট বা প্রাইভেট সেক্টরে, তাহলে তোমরা ইয়েস হলে ইয়েস, নো হলে নো। যদি ইয়েস করো তাহলে কিন্তু সেই জায়গার তোমার কিন্তু এনওসি লাগবেই, ঠিক আছে। অ্যাড্রেস লিখলে, কোন অর্গানাইজেশনে কাজ করো সেটা লিখলে, হেলথ ডিপার্টমেন্ট বা যেটা যা তোমার অর্গানাইজেশন নাম, ডেজিগনেশন তুমি সেখানে কী পোস্টে আছো, আর যদি নো হয় তাহলে এগুলো কোনো দরকারই নেই। ডেট অফ জয়েনিং, ঠিক আছে, কবে তুমি জয়েন করেছো। আর এনওসি, ভ্যালিড এনওসি লাগবে। এনওসি উইদাউট এনওসি কোনো কর্মজীবী মানুষ কিন্তু এলএলবি করতে পারবে না বর্ধমান ইউনিভার্সিটিতে। আর যারা নো তো নো, কোনো অসুবিধা নেই। তারপর আছে ব্যাঙ্ক ডিটেলস, তোমরা ব্যাঙ্ক ডিটেলস কিন্তু দেবে। হ্যাঁ মানছি এখানে লাল নেই, বাট ব্যাঙ্ক ডিটেলসটা দেওয়া উচিত, ঠিক আছে। ব্যাঙ্ক ডিটেলস ইউনিভার্সিটিকে দিয়ে দেবে। আপলোড your passport size ছবি, তোমাদের পাসপোর্ট সাইজ ফটো আছে সেটা দিয়ে দেবে, যেমন ক্রাইটেরিয়া, ঠিক আছে, তার মধ্যে। তারপর তোমার সিগনেচারটা আপলোড করে দেবে, I agree করে দেবে, সাবমিট করে দেবে, ব্যাস form fill up done. Form fill আপটা ভালো করে দেখে কিন্তু সাবমিট করবে, তার আগে করবে না। সাবমিট করার পর চলে যাবে তোমরা নিজের মেলে, ওকে।
তো ভিউয়ার্স, এটা হলো আজকের টোটাল ফর্ম ফিল আপের ভিডিও। যদি এর পরেও যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করো। আর তোমরা জানো আমাদের যে বইটা আছে, তো বইটা যদি কেউ নিতে চাইছো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, তোমরা বইটা অবশ্যই পেয়ে যাবে। আপাতত প্রতিটি স্টুডেন্টকে বলি তোমরা নিশ্চিন্তে থাকো, focus on your L L B entrance, because আর কিছুদিন পর তোমাদের কিন্তু অ্যাডমিশন শুরু হয়ে যাবে। তাই খুবই মানে ভালোভাবে পড়ো। আশা করি আমরা, আমি ব্যক্তিগতভাবে অনেক যতটা পারবো হেল্প করবো। কিছুদিন পর তোমাদের সাজেশন ভিডিও নিয়ে আমি আসছি, আর কোন কোন জিনিসগুলো পড়বে সেই ভিডিও নিয়ে আমি আসছি। তো সেই ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অন করো, তাছাড়া কিন্তু কোনো নোটিফিকেশান আসবে না, তোমরা সাজেশন থেকে বঞ্চিত হয়ে যাবে। আর আমি চাই না আমার সাবস্ক্রাইবার বঞ্চিত হয়ে যাক বা আমার ভিউয়ার্স বঞ্চিত হয়ে যাক এনি টাইপ অফ ভিডিও থেকে। ক্লিয়ার? চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পড়তে থাকো, পাশে আছি সবসময়।